ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। ভয়েস অব বুকসের সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। আজ থেকে প্রায় এক হাজার পাঁচশো বছর আগে যখন পৃথিবী একে একে নতুন ইতিহাস সৃষ্টি করছিল, তখন এক অদৃশ্য শক্তি এক মহাকাব্যিক সভ্যতার জন্ম দিচ্ছিল, যা ছিল বাইজানটাইন সাম্রাজ্য। এটি ছিল রোমান সাম্রাজ্যের উত্তরাধিকারী এবং খ্রিস্টান জগতের আলোকবর্তিকা, কিন্তু এক নতুন ভঙ্গিতে, এক নতুন ধারণায়। অনেকেই এটি রোমান সাম্রাজ্যের পূর্ববর্তী যুগের শেষ কিস্তি হিসাবে জানলেও এর নিজস্ব বৈশিষ্ট্য ছিল অসাধারণ এবং এক নতুন ইতিহাসের সূচনা করেছিল। চলুন আজকে সভ্যতা আর সাম্রাজ্যের গল্পে শুনি বাইজান্টাইনদের উত্থান আর পতনের গল্প। তিনশো ত্রিশ খ্রিস্টাব্দ, কনস্ট্যান্টাইন the great যখন পূর্বের বাইজান্টিয়াম নামের প্রাচীন একটি শহরকে constantinople, বর্তমানে ইস্তাম্বুল নামে রোমান সাম্রাজ্যের নতুন রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করেন, তখন বাইজান্টাইন সাম্রাজ্যের পথচলা শুরু হয়। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরগুলোর একটিতে পরিণত হয় এটি এবং রোমান সাম্রাজ্যের পূর্বাংশ এ নতুন রাজধানীর আশ্রয়ে গড়ে তোলে এক নতুন অধ্যায়, নতুন যুগ, একটি নতুন সভ্যতার সূচনা, যা রোমের উত্তরাধিকারী হয়ে পৃথিবীকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখানোর কাজ শুরু করেছিল। কনস্ট্যান্টাইন ছিলেন রোমান সাম্রাজ্যের পশ্চিমাংশের শাসক, কিন্তু তার সবচেয়ে বড় কীর্তি ছিল constantinople শহরের প্রতিষ্ঠা এবং নতুন রোমের সূচনা করা।
রোমের ঐতিহ্য ও প্রশাসনিক কাঠামো বাইজান্টাইন সাম্রাজ্যের ভিত্তি ছিল। কনস্ট্যান্টাইন তার শাসনকালে খ্রিস্টান ধর্মকে রাষ্ট্রধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করেন, যা বাইজান্টাইন সাম্রাজ্যের ধর্মীয় পথ চলার দিক নির্ধারণ করেছিল। এডিক্ট অব মিলান তিনশো তেরো খ্রিস্টাব্দে এই নামে ঐতিহাসিক একটি ঘোষণা হয়, যার মাধ্যমে তিনি খ্রিস্টান ধর্মের উপর থেকে সব বিধিনিষেধ তুলে দেন। রোমান সাম্রাজ্যের ইতিহাসে যা একটি বড় মাইল ফলক হয়ে দাঁড়ায়। এতে বাইজান্টাইন সাম্রাজ্যের স্থিতিশীলতার ভিত্তি গড়ে ওঠে, যা পরবর্তীতে বহু শতাব্দী ধরে পৃথিবীকে আলো করতে থাকে। বাইজান্টাইন সাম্রাজ্য শুধুমাত্র সামরিক শক্তি বা রাজনৈতিক কৌশল দিয়েই অগ্রসর হয়নি, বরং এর সাথে সম্পৃক্ত ছিল এক বিশাল সাংস্কৃতিক বিপ্লব, যা পরবর্তী শতাব্দী পর্যন্ত প্রভাব বিস্তার করেছে। তিনশো সাতাশি খ্রিস্টাব্দে থিওডোসিয়াস the great যখন পূর্ব রোমান সাম্রাজ্যকে প্রতিষ্ঠিত করেন, তখন বাইজান্টাইন সাম্রাজ্য তার চূড়ান্ত শিখরে পৌঁছায়। তার শাসনকালে রোমান সংস্কৃতি, শিল্প এবং শিল্পকলা শীর্ষে পৌঁছে যায় এবং বিজ্ঞান ও দর্শন ক্ষেত্রেও বৈপ্লবিক পরিবর্তন আনা হয়। চারশো তেরো খ্রিস্টাব্দে যখন হন এবং বর্বরদের আক্রমণে constantinople হুমকির মুখে, তখন যুবক সম্রাট থিওডোসিয়াস নির্মাণ করেন এক বিশাল প্রতিরক্ষা প্রাচীর, থিওডোসিয়ান ওয়াল। তিন স্তরের এই দুর্ভেদ্য দেয়াল শত শত বছর ধরে বাইজান্টাইন সাম্রাজ্যকে রক্ষা করে। শত্রুরা বারবার এসেছে, কিন্তু দেয়াল অটুট থেকেছে। এই প্রাচীরই constantinople কে দিয়েছে হাজার বছরের জীবন। এটি ছিল শুধু একটি দেয়াল নয়, একটা সভ্যতার ঢাল। থিওডোসিয়ান ওয়াল রোমান বাইজান্টাইন সাম্রাজ্যের প্রতিরক্ষা দেয়াল। পঞ্চম এবং ষষ্ঠ শতাব্দীতে বাইজান্টাইন সাম্রাজ্য সামরিক দিক থেকে এক বিশাল পরিধিতে বিস্তৃত হয়ে যায় এবং এই সময়কার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্রাট ছিল জাস্টিনিয়ান the great. তিনি বিশাল সামরিক অভিযানে সাফল্য অর্জন করেন এবং এক সময় পুরো ভূমধ্য সাগরীয় অঞ্চল বাইজান্টাইন সাম্রাজ্যের অধীনে চলে আসে। জাস্টিনিয়ান তার শাসনকালে কোড অফ জাস্টিনিয়ান নামে এক বিশাল আইন সংকলন তৈরি করেন, যা পৃথিবী জুড়ে আইন শাসনের জন্য প্রভাব ফেলেছিল।
আর্কিটেকচার ক্ষেত্রেও জাস্টিনিয়ান তার মহান কীর্তি স্থাপন করেছিলেন। বিশেষ করে জাস্টিনিয়ান শাসনকালে নির্মিত হয় আয়া সোফিয়া, পৃথিবীর বস্তুগত ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। এই গির্জা নির্মাণে ব্যবহৃত বিশুদ্ধ মার্বেল, গম্বুজের ঐশ্বরিক নকশা এবং মোজাইক শিল্প তখনকার যুগের শ্রেষ্ঠ কীর্তি হিসাবে বিবেচিত হয়। আয়া সোফিয়া শুধু একটি স্থাপত্য ছিল না, এটি বাইজান্টাইন সাম্রাজ্যের শক্তি ও গৌরবের প্রতীক ছিল। বাইজান্টাইন সাম্রাজ্যের পুরো ইতিহাস জুড়েই রয়েছে বিজয় আর সংগ্রামের গল্প। এই সাম্রাজ্যের ইতিহাস যুদ্ধ, দখল এবং প্রতিরক্ষা দিয়েই রচিত। সামরিক দিক থেকে বাইজান্টাইন সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ছিল ষষ্ঠ শতাব্দী, যখন জাস্টিনিয়ান the গ্রেটের অধীনে সামরিক কৌশল ও যুদ্ধের পদ্ধতি পরিপূর্ণতা পায়। জাস্টিনিয়ানের অধীন বাইজান্টাইন বাহিনী প্রাচীন রোমের হারানো অঞ্চলগুলো পুনরুদ্ধার করার চেষ্টা করে। বেলিসারিয়াস নামে এক দক্ষ সেনাপতির নেতৃত্বে তারা ইতালি এবং আফ্রিকার বিশাল অংশ দখল করে নেয়। বাইজান্টাইন সাম্রাজ্য একাধিক যুদ্ধের মুখোমুখি হয়েছিল, বিশেষত পারস্যের সাসানিড সাম্রাজ্য, বৈরী জার্মানিক উপজাতি এবং পরবর্তীতে আরবদের বিরুদ্ধে। তবে বাইজান্টাইনদের জন্য সবচেয়ে বড় হুমকি ছিল মুসলিম আরবদের ক্রমবর্ধমান শক্তি। সপ্তম এবং অষ্টম শতকে আরব বাহিনী constantinople দখল করার জন্য একের পর এক অভিযান চালায়, কিন্তু বাইজান্টাইনরা তাদের নাবিকদের সহায়তায় এবং গ্রিক ফায়ার নামক এক বিশেষ অস্ত্রের মাধ্যমে তাদের দখলদারিত্ব রুখে দেয়। ছশো ছত্রিশ খ্রিস্টাব্দ ইয়ারমুক নদীর ধারে দাঁড়িয়ে মুখোমুখি দুই সভ্যতা। পূর্ব রোমানদের সেনাপতি বাহান, বাইজান্টাইন গৌরবের ধারক, আরব মুসলিম বাহিনীর সেনাপতি খালিদ বিন ওয়ালিদ, আল্লাহর তরবারি। রোমানদের বিশাল সেনা, অস্ত্রে ভরপুর, সংখ্যায় প্রায় দুই লক্ষ, মুসলিম বাহিনী মাত্র চল্লিশ হাজার, কিন্তু ইমান তাদের মূল রসদ। বাহান ভাবেন, এই বেদুইনরা সাম্রাজ্য ভাঙবে কিভাবে? খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু হাসেন, বলেন, আমরা মৃত্যু কিনে নিয়েছি জান্নাতের দামে। প্রথম আক্রমণে রোমান বাহিনী চাপে ফেললেও ভাঙতে পারেনি মুসলিম বাহিনীর সারি। তৃতীয় দিনের রাতে মুসলিম অশ্বারোহীরা কেটে ফেলে রোমানদের পশ্চাৎপথ। চতুর্থ দিনে পিছু হটতে গিয়ে রোমানরা পড়ে যায় ইয়ারমুকের প্রবল স্রোতে। বিশাল সিরিয়া অঞ্চল হারিয়ে দেয় রোমানরা। খালিদ বিন ওয়ালিদ শস্য দানা ছুঁড়ে বলেন, এই জমি এখন আল্লাহ রব্বুল আলামিনের।
সম্রাট হিরাক্লিয়াস কাঁদতে কাঁদতে বলেন, ফেয়ারওয়েল ও সিরিয়া। এ ছিল বাইজান্টাইনদের পতনের শুরু আর ইসলামের আন্তর্জাতিক জাগরণ। তবে ইতিহাস থেমে থাকে না। রক্ত যেমন শুকায়, সাম্রাজ্য তেমনই ঘুরে দাঁড়ায়। একশো একুশ বছর পর সাতশো সাতান্ন খ্রিস্টাব্দ, মুসা ইবনু হারুন একজন আরব কমান্ডার আফামিয়া বা বর্তমান সিরিয়া অঞ্চলে অভিযান চালান। কিন্তু এইবার বাইজান্টাইনরা প্রস্তুত। নতুন সাম্রাজ্যের জোয়ারে বলিয়ান। তাদের অধিনায়ক লিওন ঘুরে দাঁড়ানোর প্রতীক হয়ে ওঠেন। এ যুদ্ধে রোমান বাইজান্টাইনরা আরবদের পরাজিত করে আফামিয়া বা সিরিয়াকে পুনরুদ্ধার করে। ইয়ারমুক ছিল সূচনা, আফামিয়া ছিল প্রতিপক্ষের প্রতিক্রিয়া। এরপর কেটে যায় এক হাজার ছিয়ানব্বই বছর। চোদ্দশো তেপ্পান্ন সাল, বসন্তের এক সকাল, constantinople এর প্রাচীরের নিচে দাঁড়িয়ে আছেন সুলতান মুহাম্মদ আল ফাতিহ। তখন তার বয়স মাত্র একুশ বছর, কিন্তু তার দৃষ্টিতে ছিল আটশো বছরের ইতিহাসের বোঝা। বাইজান্টাইন সম্রাট কনস্ট্যান্টাইন এগারো জানতেন এটাই শেষ দিন। তেপ্পান্ন দিন অবরোধ করে রাখেন। তোপধ্বনি আর ইমানি ধৈর্যে শহর দুলে ওঠে। উনত্রিশ মে ভোর ওসমানীয় সেনারা প্রবেশ করে স্বপ্নের নগরীতে। সেই সাথে চিরতরে পতন ঘটে ইস্টার্ন রোমান এম্পায়ারের, যার শুরু হয়েছিল ইয়ারমুকে। ফাতিহ সুলতান বলেন, এই শহর এখন ইসলামের রাজধানী। হাজার বছর ধরে যে রোম টিকে ছিল তা ভেঙে পড়ে এক মুসলিম তরবারির নিচে। বাইজান্টাইন পতনের শেষটুকু লেখা হয় সোনালি হরফে, ইস্তানবুল। তিনটি যুদ্ধ, তিনটি শতাব্দী, একটি পরিণতি। ইমানের সামনে দম্ভ টিকে না। বাইজান্টাইন সাম্রাজ্য ছিল ইতিহাসের এক মহান যুগ, যা তার পতনের পরও পৃথিবী জুড়ে একটি সংস্কৃতি, ধর্মীয় এবং রাজনৈতিক বিপ্লবের সূচনা করে। এটি আমাদের দেখিয়েছে কিভাবে এক সাম্রাজ্য শতাব্দী জুড়ে তার সংস্কৃতি, আইন এবং বিশ্বাসের মাধ্যমে মানব ইতিহাসে অমর হয়ে থাকে। কিন্তু সব কিছুরই একটি শেষ আছে। বাইজান্টাইন সাম্রাজ্য তার ব্যতিক্রম ছিল না। এগারোশো শতাব্দী থেকেই বাইজান্টাইন সাম্রাজ্য নানা সংকটের মধ্য দিয়ে চলতে থাকে। ষাট বছরের বেশি সময় ধরে সাম্রাজ্যে দুর্বল শাসন, অর্থনৈতিক সংকট এবং অভ্যন্তরীণ বিদ্রোহ সাম্রাজ্যের ভিত্তি নড়বড়ে করে দেয়। এর মধ্যে লাটিন ক্রুসেডারদের হাতে বারোশো চার সালে constantinople এর বিশাল লুটপাট বাইজেন্টাইনদের জন্য আরও বড় একটি আঘাত হয়ে দাঁড়ায়।
যদিও সাম্রাজ্য তারা পুনরুদ্ধার করেছিল, তবে তার শক্তি কখনও আর আগের মতো হয়ে ওঠেনি। এবং অবশেষে চোদ্দশো তেপ্পান্ন সাল উসমানীয় সুলতান সুলতান মেহমেদ the কনকোয়ারার তার নেতৃত্বে তোপধ্বনির অসম শক্তি ভেঙে দেয় constantinople এর অটুট প্রতিরক্ষা থিওডোসিয়ান ওয়াল। বাইজান্টাইন সাম্রাজ্যের প্রায় এক হাজার বছরের ইতিহাস এভাবেই সমাপ্ত হয়। এরপর আপনি তৈরি তো উসমানীয় সাম্রাজ্যের সেই অসাধারণ গল্পগুলো শুনতে? অপেক্ষা করুন, কারণ আমরা আপনাকে নিয়ে যাব সেই শ্রেষ্ঠ সাম্রাজ্যের অভূতপূর্ব ইতিহাসে। তবে উসমানীয় সাম্রাজ্যের গল্পের শুরুতে আমরা আপনাদের নিয়ে যাব ইসলামী সাম্রাজ্যের প্রথম দিকে।